গাড়ি স্টার্ট দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, আমি জানি যদিও পারবে কিনা। সূর্যমুখীগুলা ভাই স্মেল চা সুঘ্রাণ এখানে। Hey guys, this is Subrato and welcome to fresh a new blog. তো আজকে কোথায় আসছি, প্রাকৃতিক যে দৃশ্যটা দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর একটা জায়গায় আসছি। এটা হচ্ছে রাধাকান্তপুর থেকে একটু ভিতর দিকে, মানে জায়গাটা এত সুন্দর বলে বোঝানো যাবে না, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। দেখো ভাই সব চারিদিকে যা যতদূর যাচ্ছে ততদূর হচ্ছে খালি সবুজের সমারোহ। কত সুন্দর একটা জায়গা দেখছো, সূর্য অলরেডি ডুবে যাচ্ছে এমন এমন পর্যায়ে। আর এইখান হচ্ছে অনেকে যাওয়া আসা করে। তো দেখো জায়গাটা কত সুন্দর। তো যাই হোক যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, এই জন্য আমরা বাইক টেনে বের হয়েছি আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্য। সেক্ষেত্রে যাওয়ার সময় এই জায়গাটা দেখতে পেলাম, এত সুন্দর একটা জায়গা, তোমাদেরকে ভাবলাম যে এখানে একটা ভিডিও টিডিও করি, এর জন্য আর কি আসা হয়েছে। তো এই যে আরেকজন গাড়ি স্টার্ট দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, আমি জানি যদিও পারবে কিনা। আর বাইক গাড়ি টাড়ি ফালাইয়া দিস না, মাইরে দিস না। সো ভিডিওটা এনজয় করতে থাকো। দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে এখানটা আসতে পারো, আশা আশা করা যায় বলতে কি আমি পার্সোনালি বলছি, আমার কাছে জায়গাটা খুব সুন্দর লাগে, তোমাদের কাছে ভালো লাগবে। আমাকে যতটুকু মনে হচ্ছে বাইক টেক নিয়ে যেহেতু বের হয়েছি, কোথায় কোথায় যাবো আদৌ জানি না। সো এই জায়গাটা এই জন্য তোমাদের মধ্যে শেয়ার করলাম যে এখানে আসতে পারো, বিশেষ করে ছবি তোলার জন্য তো জায়গাটা অসাধারণ লাগে। এই যে গাছগুলা, এইখানে যে গাছ আর এই যে যে গাছগুলো, এখানে আরও কয়েকটা গাছ ছিল, যদিও সেগুলো শুকাই গেছে, মরে গেছে বলা যেতে পারে। তো এগুলো যখন ছিল তখন আরও বেশি সুন্দর লাগতো। ওরা অলরেডি ফটোশ্যুট করতেছিল এইখানটায়। আর ওইখানে কয়েকটা গাছ আছে, ওইখানটায় মেবি কোনো প্রজেক্ট টজেক্ট হইতে পারে। তো সব মিলে জায়গাটা এত সুন্দর, গ্রাম বাংলার প্রকৃতি বলে বোঝানোর মতো না। তো গাইস ঘুরতে ঘুরতে আবার চলে আসি সেই সূর্যমুখী বাগানে। এর আগে যেখানে আসলাম ওটা তো শুকাই গেছে অলরেডি, পাশে ওইখানে আরো দুইটা আছে, আমার সামনে এখানে একটা, আর ওইখানে হচ্ছে দুইটা, ওইটা শুকাই গেছে। সো ওইখানটা যাওয়ার চেষ্টা করব, আর ছবি টবি হয়তো তোলা হবে এইখানটায়। অনেকদিন পর আসলাম, অনেকদিন পর আবার সেই আসা হলো সূর্যমুখী সেই বাগানটাই। যদিও আগে যেটা আসলাম ওইটা হচ্ছে তোমার শুকাই গেছে, অ্যান্ড এইখানটা হচ্ছে দুটো দুটো নতুন ক্ষেত। এটা বড়, পিছনে আরেকটা আছে। সো আমি নীলা আর অনেক আসছে এইখানটায়, যদিও এখানে আসার কোনো প্ল্যানিং ট্যানিং কিচ্ছু ছিল না, সাডেনলি আসা হয়েছে। যাওয়ার কথা আর একটা জায়গায় অন্তর্মোড়, ওইখানে হয়তো এখান থেকে যাওয়ার পর যাব। এই ক্ষেতটা হচ্ছে বিশাল, ঠিক ওইখান থেকে ওই পর্যন্ত, আর এইখান থেকে এই সাইড পর্যন্ত। তো যদিও জায়গাটা খুবই সুন্দর লাগতেছে।
ভাইরে ভাই, এখানে আসার পর দেখতে পেলাম হচ্ছে অনেকেই ফটোগ্রাফি করতে আসছে, অনেকে ছবি টবি তুলতে আসছে। যদিও অনেক আর নিলয় ছবি তোলার জন্য অনেক ইয়া হয়ে গেছে, ক্রেজি হয়ে গেছে। আর আমি যেহেতু এখান থেকে ছবি তোলা হয়েছিল আগে, এই জন্য ছবি তোলার প্রতি অতটা ইন্টারেস্ট নাই, যদিও ব্লগ করার জন্য আর কি এখানটায় আসা হয়েছে সাডেনলি প্ল্যান করে। অনেকে দেখলাম যে ডিএসএলআর টিএসএলআর নিয়ে আসছে। আর এখন হচ্ছে প্রায় ক্ষেতের মধ্যে চলে আসলাম ভাই, ক্ষেত না বাগান যাই হোক। আমি যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা মৌমাছি মধু খাচ্ছে, সূর্যমুখীরা থেকে মধু খাচ্ছে। তো সব মিলাই ভালো লাগতেছে। আর এখানে হয়তো বেশিক্ষণ থাকবো না, যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, তো সেক্ষেত্রে এখন এদিকে ভিডিও ভিডিও হয়তো কোয়ালিটিটা হয়তো অনেক ভালো আসবে না এবং ছবি তুললেও ভালো আসবে না। সো তারপরেও এই যে সূর্যমুখীগুলা ভাই, স্মেল চা সুঘ্রাণ এখানেই, মানে সূর্যমুখীর সুঘ্রাণটা মানে বলে বোঝানো যাচ্ছে না, মনে হচ্ছে কি ক্রেজি হয়ে গেছে ভাই, ক্রেজি। অনেক সূর্যমুখী ফুলের ঘ্রাণটা সঙ্গে আছে, সং শুনবি তো, সং সং সেই ঘ্রাণ না, পাগল করা ঘ্রাণ। যাই হোক, এই ঘ্রাণটা যে কি কড়া একটা ঘ্রাণ, কতটা সুগন্ধ, যেটা যদি শোঙো কখনো নাক দিয়ে তাহলে বুঝতে পারবা। তো যাই হোক তাই হোক, এখন হচ্ছে বাইকটা এখানে রেখে আসছি একটা বাগানের মধ্যে, আর এখান থেকে বেশি লং টাইম এখানে স্পেন্ড করবো না। এখান থেকে আবার বেরোতে হবে আমাদের, বেরোয় হয়তো অন্তর্মন, না হলে হচ্ছে ওরেকান্দা হয়ে বাইরে চলে যাব। প্রকৃতি কেন আমাকে বারবার প্রকৃতির কাছে টেনে নেয়, যাই হোক আমার ভালো লাগে এই জন্য হয়তো বা প্রকৃতি প্রকৃতির কাছে বারবার টেনে নেয়, কিন্তু সবসময় হয়তো প্রকৃতির কাছে এভাবেই খুব কাছে এভাবে এসে দেখা হয় না, বাট যখন চেষ্টা করি কাছে আসার তখন হচ্ছে প্রকৃতির সৌন্দর্যটা প্রপারলি না দেখতে পারলেও অনেকটা আর কি বুঝতে পারি, দেখতে পারি।
এই গোটা প্রজেক্টটা তুলবি তুই ভাই মাথার উপর থেকে
আর ওদের ছবি তোলাই হচ্ছে না, এখান থেকে যে আমাদের বেরোইতে হবে ওর ওরা হচ্ছে সেই সেন্সটা ওদের আপাতত মনে হয় নাই। তো সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে অলরেডি, আমরা এখান থেকে বেরো। আর হচ্ছে ছবি তুলতেছে আর ও অলরেডি ও অনেক কিছু বলতেছে। যাই হোক, এখন আমাদের এখান থেকে বেরোতে হবে।
আরে প্রেম।
শুক্রবারের বিকালটা এইভাবেই গেল, সাডেনলি ঘুরতে বেরোলাম, তারপরে বাইকের তেল শেষ হয়ে গেল, আবার তেল ভরলাম। সো যাওয়ার কথা ছিল অন্তর্মন, ওইখান থেকে আবার এইখানে চলে আসলাম। সব মিলে হঠাৎ হঠাৎ করে হয় ভাই, যা কিছু হয় লাইফে, প্যারা খুশি সব হঠাৎ করে হয়। অলরেডি যে প্যারার মধ্যে আসি। তো যাই হোক তাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।
সবাই লাইক করেন।